আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের দেখাবো খেজুরের প্যাকেটের খেজুরগুলা ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই খেজুরগুলা অনেক সুন্দর, অসাধারণ খেজুরগুলা মাশাল্লাহ। এটা হচ্ছে একলাস গাসিম নাম্বার ওয়ান, ঠিক আছে, নাম্বার ওয়ান একলাস গাসিমের খেজুর এটা, এবং এটা মুখনুজ বলা হয়। এটা প্রত্যেকটি কার্টন যে এইট কিলো থাকে, এইট কিলো। এবং এইগুলো আপনার ব্যবসা বাণিজ্য করলে এগুলো দিয়ে আপনার অনেক লাভজনক হতে পারেন। এগুলো জীবনে খারাপ হবে না, আপনার এক বছর দুই বছর পাইয়ে থাকলে খারাপ হবে না, ঠিক আছে। অনেক উন্নত মানের খেজুর প্যাকেটগুলো দেখা যাচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে একলাস গাসিম এবং এটা নাম হচ্ছে আপনার একলাস জারুস, একলাস জারুস খেজুরটার নাম, ঠিক আছে। দেখেন কি মাছের ডিমের মতো, গুড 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 গুড, অনেক সুন্দর এবং অসাধারণ। এটা নাম হচ্ছে একলাস জারুস। খেজুর অনেক মজা। আমি যদি বলি কি খেজুর কিনতে চান তাহলে এটা কিনবেন। এটার মধ্যে আপনার এক কিলো আছে, আবার হাফ কিলো, মানে নুস কিলো, নুস কিলো আছে। দেখাই আপনাদের, দেখেন এই নুস কিলো, এই যে নুস কিলো খেজুরগুলো দেখেন। এটার নাম হচ্ছে একলাস জারুস। এবং আপনাদের দেখাচ্ছে আরও যে এটার নাম হচ্ছে সুক্কারি, যে আপনার যা দেখে সুক্কারি ভিডিওগুলো দেখাইছি, এই যে এটা সুক্কারি মকনুস বলা হয়, এটা সুক্কারি মকনুস। এটি অনেক মজার খেজুর এবং প্যাকেট করাইল। এটি নর্মাল কিলো, ঠিক আছে, নর্মাল মানে নর্মাল প্যাকেট করাইল আর কি। এটি হাফ কিলো আছে এখানে, হাফ কিলো। এবং আপনার দেখাচ্ছি, দাঁড়ান, এটার নাম হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সুফরি, সুফরি, এই সুফরি আপনার এটাও প্যাকেট করাইল, দেখতে পাচ্ছেন। এটা কালো টাইপের। এবং প্রাইসটা আপনারা এক কার্টনে এক রেট। যদি আপনারা এক কার্টন নিতে চান তাহলে আপনার কাছ থেকে নব্বই রিয়াল রাখা যাবে, নব্বই রিয়াল। মানে আপনারা এইট কিলো হবে, আট মানে এইট কিলো, আট মানে এইট পিস, ঠিক আছে। আপনার কাছ থেকে নব্বই রিয়াল রাখা যাবে। এবং আমাদের দোকানে দেখা আপনার দেখাচ্ছে, দাঁড়ান, সকল আইটেমের খেজুর আছে এখানে দেখতে পাচ্ছেন, সব ধরনের খেজুর আছে। এবং দেখেন এটা হচ্ছে বাদামের, এটার ভিতরে আনকমন, আপনাদের দেখাচ্ছে, দেখালে বুঝতে পারবেন। দেখেন এটা অনেক এটা ভিআইপি প্যাকেট করা হয়েছে, কারণ এটা অনেক ভিআইপি। দেখাচ্ছি, দাঁড়ান, দেখেন এটা ভিআইপি প্যাকেট, এটা ভিআইপি প্যাকেট করা আছে, এটা একদম ভিআইপি ভিআইপি, ঠিক আছে। এবং এটার নাম হচ্ছে জারুস, হ্যাঁ জারুস না সরি, এটার নাম হচ্ছে ইদা, এটার নাম হচ্ছে আজিনা, নাম হচ্ছে আজিনা, দেখতে পাচ্ছেন। এবং এটা খেজুরের সাথে মিক্স করে রাখা, ঠিক আছে, অনেক মজার একটা খেজুর। এবং আরও দেখে আপনাদেরকে এখানে সকল প্রকারের খেজুর, আমাদের সকল প্রকারের খেজুর আছে, দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন সব ধরনের খেজুর আছে। এবং এখানে যে অনেকবার আমাকে জিজ্ঞেস ভাই কিলোগুলো খেজুর আছে কিনা, হ্যাঁ ভাই এটা কিলোগুলো প্যাকেট, এক কিলো প্যাকেট এগুলো। এটি সেগাই, এটি হচ্ছে আম্বার, এবং এটি হচ্ছে আপনার সাফাওয়াই, এবং এটি হচ্ছে আপনার সক্কারি নাশক। শুধু অবাক করার বিষয় হচ্ছে এইগুলা দেখেন, ছোটো ছোটো পিস, এখানে চার পাঁচটা পিস থাকে এবং অনেক মজার খেজুর, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজ।
অনেক সুন্দর। এবং যাদের প্রয়োজন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন আমাদের দোকান রাবুয়া চোদ্দো নম্বর মার্কেট। এবং আপনাদেরকে আপনাদের উপকারের জন্য আমি মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো, আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।